গত কিছুদিন ধরে আমি কয়েকজনের থেকে কিছু প্রশ্ন পাচ্ছিলাম আমার বাচ্চা সম্পর্কে, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে সবার মধ্যে শেয়ার করে দিই, তো জিনিসগুলো বলতে সুবিধা হবে আমার পক্ষে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা, সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। আমার কয়েকজন বন্ধুর থেকে কিছু প্রশ্ন আমি পাচ্ছিলাম, তো প্রশ্নগুলোতে যাচ্ছি না, অনেক অনেকগুলো প্রশ্নর মধ্যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। সেই উত্তর থেকে আপনারা প্রশ্নগুলা গেস করতে পারেন বা নিজে কানেক্ট করতে পারেন আমি কি বলতে চাইছি। প্রথম যে কাজটা আমরা করি সেটা হলো ওকে সরি বলা। ভুল যে কারো হতে পারে, তো আমরা ওকে এটা সবসময় বলি যে আমার তরফ থেকে এটা সরি, বা যদি ও কোনো ভুল করে ফেলে আর আমরা খুব জোরে জোরে চিৎকার করি বা ওকে অনেক জোরে জোরে ওকে বকা দিয়ে ফেলি, বা অনেক সময় নিজের ইমোশন কন্ট্রোল করা যায় না, তো হঠাৎ করে একটু জোরে চিৎকার দিয়ে ফেললাম, তো তারপরে ওকে আমরা গিয়ে সরি বলি যে আমার এরকম জোরে কথা বলা ঠিক হয়নি। এটা থেকে ও এই জিনিসটা শিখতে পারবে যে রাগ উঠলে জোরে চিৎকার দিতে হয় না, রাগটাকে কন্ট্রোল করতে হয়, আস্তে আস্তে কথা বলতে হয়, তাহলে নিজের রাগটাকে কন্ট্রোলে রাখা যায়। তখন ও যখন রাগ করবে তখন ও চিৎকার না করে জিনিসটাকে এক্সপ্লেন করবে। সেকেন্ড যে কাজটা আমরা করি, মাঝে মাঝে ও অন্য বাচ্চাদের দেখে মোবাইল ধরার জন্য অস্থির হয়ে যায়। অন্য বাচ্চা যদি দেখে যে মোবাইলে কার্টুন দেখছে বা গেম খেলছে, তখন ও আমাদেরকে এসে বলে যে আমি মোবাইলে গেম খেলতে চাই বা আমি মোবাইলে কার্টুন দেখতে চাই। তখন আমরা ওকে জোরে বকা না দিয়ে ওকে কাছে বসিয়ে জিনিসটা এক্সপ্লেন করার চেষ্টা করি যে মোবাইলটা তোমাকে আমরা কেন এই মুহূর্তে দিচ্ছি না, মোবাইল বেশি দেখলে তোমার চোখ খারাপ হয়ে যাবে, বা ডাক্তারের কাছে যখন আমরা চেক আপে যাই তখন ডাক্তার বলে মোবাইল টিভি না দিতে, এই জিনিসগুলো ওকে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করি। ওর বয়স এখন 5 বছর, ও অত বেশি বোঝে না, কিন্তু যেরকমভাবে ওকে বোঝানো উচিত ওর বয়স অনুযায়ী ওইরকম জিনিসটাকে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করি। তো এতে করে আমি যে জিনিসটা দেখেছি, ওকে যে কোনো জিনিস যদি ঠান্ডা মাথায় এক্সপ্লেন করা হয়, বকা না দিয়ে যে না আমি দেবো না তোমাকে এই জিনিসটা বা কেন তুমি চাইছো, এই জিনিসটা না বলে ওকে যদি এক্সপ্লেন আমরা করি, তখন ও এই জিনিসটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করে এবং তখন আর জেদ ধরে না যে এই জিনিসটা আমাকে দিতেই হবে।
বাচ্চারা অনেক সময় অনেক জিনিস দেখে তখন জেদ ধরে যে অমুকের ওই জিনিসটা আমার আছে, আমার এই জিনিসটা নেই, বা এই জিনিসটা আমাকে এখনই কিনে দিতে হবে, বা এখনই আমার একটা খেলনা চাই, আমাকে এখনই কিনে দিতে হবে। তো তখন ওকে আমরা যেটা করি, ওকে শান্তভাবে ওর পাশে বসে ওর চোখে চোখ রেখে তখন আমরা বলি যে আমরা জানি তোমার এই জিনিসটা এখন পেতে ইচ্ছে করছে বা এই জিনিসটা তোমার এখনই কিনতে ইচ্ছে করছে, কিন্তু এখন আমরা তোমাকে এই জিনিসটা দিতে পারছি না, এখন আমরা দোকানে যেতে পারছি না, বা এখন আমার কাছে এনাফ টাকা নেই, বা তোমাকে আমরা পরে এই জিনিসটা কিনে দেওয়ার চেষ্টা করব। এরকম করে আমরা এক্সপ্লেন করি। মাঝে মাঝে ওর যদি কোনো কোনো জিনিস নিয়ে মন খারাপ হয় বা কান্নাকাটি করে বা মনে মনে খুব দুঃখ পায় যে কোনো একটা জিনিসের জন্য, তখন ওকে আমরা পাশে বসিয়ে সুন্দর করে গায়ে হাত বুলিয়ে আমরা ওকে বোঝানোর চেষ্টা করি যে আমি জানি তোমার এখন খুব মনটা খারাপ লাগছে, তুমি কি অন্য কিছু করতে চাও, তুমি কি একটু বাইরে যেতে চাও আমার সাথে, বা তুমি কি আমাকে কোনো কাজে এখন হেল্প করে দেবে, বা চলো আমরা কিচেনে গিয়ে কিছু একটা বানাই, বা চলো তোমার কোনো প্রিয় কোনো খেলা আমরা খেলি। এই জিনিসগুলা বলে ওকে আমরা অন্যান্য অপশন দিয়ে ওর মনটাকে ডাইভার্ট করার চেষ্টা করি। কখনো যদি ওর উপরে আমরা জোরে চিৎকার দিয়ে ফেলি, অনেক সময় ঠান্ডা মাথায় কথা বলা যায় না, অনেক সময় বাচ্চারা অনেক টেন্ট্রাম করে, তো মা বাবারা মেজাজ ধরে রাখতে পারে না, চিৎকার করে ফেলে। তো চিৎকার যদি করেও ফেলি, তারপরে ওকে আমরা পরবর্তী মুহূর্তে বলি যে আমার এরকম চিৎকার করাটা উচিত হয়নি, বা আমি কিন্তু তোমার উপরে চিৎকারটা করিনি, আমি আমার নিজের রাগটাকে আমি নিজে কন্ট্রোল করতে পারিনি বলে আমি চিৎকারটা দিয়েছি, এটা আমার ফল্ট, তোমাকে আমার বুঝিয়ে বলা উচিত ছিল। তো এই প্র্যাকটিসগুলো করাতে আমি দেখেছি আমার বাচ্চার মধ্যে অনেক ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি, অনেক চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। তো এই প্র্যাকটিসগুলো করলে আমার মনে হয় বাচ্চাদের অনেক সমস্যার সমাধান থেকে মুক্তি পাওয়া যায়। Thank you so much.